নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে রয়েছে চিংড়ি মাছ। চিংড়ি মাছের এখানে ওজন রয়েছে 250 গ্রাম। চিংড়ি মাছকে ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। পিঠের যে কালো সুতো আছে সেটাকেও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আজকে চিংড়ি মাছের দুর্দান্ত একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবারে এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন, সব মশলা কম কম কেন কি আবার ব্যবহার হবে, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, এখানে 3টে কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি। দিয়ে দেবো সামান্য লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি লঙ্কার গুঁড়োটা সামান্য দেবো। আর দিয়ে দেবো আদা রসুনের পেস্ট হাফ টিস্পুনের মতন। আর দিয়ে দেবো একটা ডিম। আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবো 2 চামচ ময়দা। 2 চামচই ময়দা দিতে হবে, এর থেকে বেশি দেওয়া যাবে না। ভালো করে সমস্ত কিছু মেখে নেব। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। গ্যাসে প্যান চাপিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। এবার মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছের তো অনেক রকম রেসিপি করে খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখবেন। এবার চিংড়ি মাছগুলোকে ছেড়ে দেবো। একবারে হবে না, দুবারে ভেজে নিতে হবে। হালকাভাবে ভেজে নিতে হবে, নাহলে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছগুলোকে এবার উল্টে দেব।
এবার অপর পাশটা ভাজা হতে দেব। অপর পাশটা ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলোকে নামিয়ে নেব। বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নেব। সমস্ত চিংড়ি মাছ ভেজে নিয়েছি। এবার কড়াইতে প্যানে দিয়ে দেবো সর্ষের তেল, 1 টেবিল স্পুনের মতো দিলাম। ফোড়নে দেবো হাফ টি স্পুন কালো জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে নেব, ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি ছোট করে, দিয়ে দিলাম। ভালো করে টমেটোটাকে ভেজে নেব। টমেটোকে ভালো করে ভেজে নিয়েছি পেঁয়াজের সাথে। এবারে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। ভালো করে কষিয়ে নেব। আদা রসুনকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার সামান্য জল দেব, গুঁড়ো মশলা দেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন জিরে গুঁড়ো আর হাফ টি স্পুন ধনে গুঁড়ো। দেব সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুনের মতন। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। ভালো করে সমস্ত কিছু কষিয়ে নেব।
মশলাকে ভালো মতন কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি এখানে গরুর দুধ নিয়েছি, দিয়ে দেব। আপনারা চাইলে দুধের বদলে উষ্ণ গরম জল এখানে ইউজ করতে পারেন। ভালো করে ফুটিয়ে নেব, তারপর চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। এটা গা মাখা গা মাখা হবে। দুটো চেরা কাঁচা লঙ্কা দেবো সুন্দর একটা ফ্লেভারের জন্য। এটা হয়ে এসছে, আর একটু ঝোলটা মরবে। এটা রেডি হয়ে এসছে। এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে ঘি ইউজ করতে পারেন, আমি দিলাম না। এটা রেডি হয়ে গেছে। একটু ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে আপনাদের সামনে হাজির হব। তৈরি হয়ে গেল চিংড়ি মাছের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। অনেক ধরনের খেয়েছেন চিংড়ি মাছের, একবার এইভাবে বানিয়ে দেখবেন, গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।